তো আজকের ভিডিওতে থাকছে আমি আমার পরীক্ষার আগে ক্লাস পার্টিতে কি করলাম কয়েকদিন আগে। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো আজকে আমি যাচ্ছি আমার ক্লাস পার্টিতে। তো সকালেই আম্মু রেডি করার আগেই আমি রেডি হতে বসে পড়লাম। দেন দেখো বাহিরটা কত সুন্দর করে সাজিয়েছে, আর আমি ভাবছি বাহিরে যদি এত সুন্দর করে সাজায় তাহলে ভিতরে কত সুন্দর হবে। এদিকে আমি উপরে উঠছি, ভিতরেও খুব সুন্দরভাবে সাজিয়েছে, তোমরা দেখো। তো এদিকে আমি উঠছি। তো আমাদের ক্লাসটা হচ্ছে তিনতলায়, তার জন্য একটু দেরি। দেখো আমাদের ক্লাসের একটা ম্যাডাম স্কুলের। তো এদিকে আমি আমার ক্লাসে এসে পড়েছি, কিন্তু আমার অন্য ক্লাসে ক্লাস পার্টি হচ্ছে, কিন্তু আমরা সবাই এই ক্লাসেই খেলছি। তাই এদিকে অনেকগুলো বেলুন ফাটছিল অ্যান্ড আমার খুবই ভয় লাগছিল। তো এদিকে আমরা সব ফ্রেন্ড মিলে হেড বেঞ্চে উঠেছি। অ্যান্ড দেখো আমার একটা ফ্রেন্ড। দেন বেলুন ফাটার আওয়াজে আমার খুব ভয় লাগে, কিন্তু আমি আজকে অনেক মজা করেছি, আজকে আমার খুব ভালো লেগেছে ক্লাস পার্টিতে। তো এটা হচ্ছে ক্লাস পার্টির রুমটা। তো আমরা এতক্ষণ আমাদের ক্লাসের রুমে বসেছিলাম। তো এইদিকে দেখো বোর্ডটাকেও খুব সুন্দর করেছে অ্যান্ড ক্লাস কতগুলো বেলুন লাগিয়েছে দেখো, অ্যান্ড খুব সুন্দর। বাহিরটা যত সুন্দর ভিতরটা তো আরো সুন্দর। দেন এদিকে কেক কাটা শুরু হয়ে গেল। দেন দেখো কেক, দেন আমাদের কেটে দিয়ে দিয়েছে। তো এদিকে আমি কান বন্ধ করে রেখেছি, কারণ বেলুন ফোটার আওয়াজ আমি একটু সহ্য হয় না। তারপর আমি একটু পরেই বেলুন ফাটছিল, একটু পর পরই। দেন এদিকে আমাদের চকলেট দিয়েছিল, কেক দিয়েছিল, পোলাও দিয়েছিল, একটা পেন্সিল বক্স। আর আমার ক্লেগুলো তো খুবই ভালো লাগে, আমার মামাও দিয়েছিল ক্লে। তো আমার তো ক্লে খুবই ভালো লাগে, ক্লে দিয়ে জিনিস বানাতে। তো এই যে দেখো আমার বেস্ট ফ্রেন্ড। তো এদিকে আমার আবার বেলুন ফাটা শুরু হয়ে গিয়েছিলো, এদিকে আমার আবার কান বন্ধ করে শুরু হয়ে গিয়েছিল। আর এদিকে আমার ফ্রেন্ড আমাকে একটা বেলুনও দিয়েছিল।
তো এদিকে আমার ক্লাস পার্টি শেষ হয়ে গিয়েছে, আমি নিচে এসে পড়েছি। দেখো আমার কয়েকটা ছবি, আমি কয়েকটা ছবি তুলছি এখন নিচে এসে। তো আমার পরীক্ষা সবাই দোয়া করবে, আমার সামনে পরীক্ষা তো, তার জন্য ভাবলাম আজকে ভিডিওটা ছেড়ে দেই। তোমরা সবাই দোয়া করবে আমার পরীক্ষার জন্য, যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি। তো এদিকে আমি রিক্সাতে উঠে পড়েছি। আমার আবার মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ আর ক্লাস হবে না। তো আমি আমার মেসের জন্য একটা গিফটও বানছি। তো এদিকে পোলাও দিয়েছিল, কোক দিয়েছিল, একটা পেন্সিল বক্স দিয়েছিল আর ক্লে দিয়েছিল। আমি ক্লের ভিডিওটা করতে পারিনি, আমাকে একটা চকলেটও দিয়েছিল, আমি খেয়ে ফেলেছি। তো আজকের মতো টাটা, বাই বাই। লাইক ভুলবেন না।